জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আজকে আঠারো সেপ্টেম্বর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে সেই নোটিশগুলো আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করা যাক। ওয়েবসাইটে আসার পরে সবগুলো নোটিশ আমি ডাউনলোড করে নিয়েছি। প্রথম যে নোটিশটি রয়েছে, দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ, দু হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষার সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ পরীক্ষার যে আনুষঙ্গিক প্রস্তুতি সেটি জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়েছে এবং এখানে স্থানের ঠিকানা, তারপর কোন অঞ্চল থেকে আপনাদের এইগুলো সংগ্রহ করতে হবে সেই, তারপর ডেটগুলো এখানে দেওয়া আছে। সো কলেজকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে, কলেজ কর্তৃপক্ষ তাদের যে সময় সেই সূচি অনুযায়ী এগুলো সংগ্রহ করে নেবেন। এর পরবর্তী যে নোটিশটি রয়েছে, দু হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। প্রবেশপত্র বিতরণ শুরু হবে বাইশ নয় দু হাজার চব্বিশ থেকে আর এক দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রবেশপত্র নিয়ে নিতে হবে। কলেজের সাথে আপনি কথা বলবেন, কবে নাগাদ আপনার প্রবেশপত্রগুলো দিবে আপনারা জেনে নেবেন। ওকে, এরপরে যে নোটিশটি দু হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি, এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ ইএমএস সফটওয়্যারের মাধ্যমে পরীক্ষা গ্রহণ করা হবে সেই বিষয়ে একটা নোটিশ দিয়েছে এবং সেই বিষয়ে কিছু নির্দেশনা এখানে রয়েছে, তো আশা করি দেখেছেন। এরপরে যে নোটিশটি দুই হাজার একুশ সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার কেন্দ্রসমূহের নিম্নোক্ত বিষয় দৃষ্টি আকর্ষণ করতে হবে। তো কি কি কাজ করা যাবে না সেই বিষয় এখানে উল্লেখ করা আছে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা যথেষ্ট বড়, সো এই বিষয় সম্পর্কে আর আপনাদেরকে বলা লাগবে না। এছাড়াও আরও তিনটা নোটিশ প্রকাশ হয়েছে, তিনটাই ভর্তি রিলেটেড। এখানে দেখুন, দু হাজার একটা সংবাদ বিজ্ঞপ্তি, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমফিল লিডিং টু পিএইচডি প্রোগ্রামের ভর্তির আবেদনের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এর সাথে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের on campus non thesis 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 base masters of advance studies এটার ভর্তির বিজ্ঞপ্তি দিয়েছে। এবং সর্বশেষ হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের non thesis thesis base masters of advance studies অর্থাৎ এম এ এস এবং অ্যাডভান্স এম বি এ প্রোগ্রামের ভর্তির সংশোধিত বিজ্ঞপ্তি দিয়েছে। মোটামুটি আজকে কিন্তু এই নোটিশগুলো প্রকাশ হয়েছিল, এর বাইরে আর কোনো নোটিশ দেয়নি। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইকস, কমেন্টস অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।